গ্রামের নাম কালীগঞ্জ। সেই গ্রামটি ছিল একদম ছবির মতো সুন্দর। সেই গ্রামের একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত মিনু আর তার ঠাম্মি। ঠাম্মি ছাড়া মিনুর আপন বলতে আর কেউ ছিল না। একদিন মিনু মাছ ভাজার গন্ধ পেয়ে বলতে লাগলো,
আহ, কতদিন মাছ ভাজা খাই না। আহ, কে ভাজছে মাছ? যাই তো গিয়ে একটু দেখে আসি।
ওদিকে পাশের বাড়ির মিন্তি কাকিমা বড় বড় রুই মাছ ভাজছিল। তখন মিনু এসে বলল, কাকিমা।
তোমার মাছ ভাজার গন্ধে তো পুরো এলাকা মোমো করছে।
তখন মিন্তি কাকিমা বলে,
এই এক আপদ এসে জুটেছে, দূর হয়ে যা তুই, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, একদম আমার মাছ ভাজায় নজর দিবি না, দূর হ। হতচ্ছাড়ি আপদ কোথাকার, জুটেছে সকাল সকাল।
অপমানিত হয়ে মিনু অনেক কষ্ট পায় আর সে তার বাড়িতে ফিরে আসে। বাসায় এসে মিনু তার ঠাম্মিকে বলল,
জানো ঠাম্মি, আজ না মিন্তি কাকিমা মাছ ভাজছিল। আমি যখন গেলাম আমাকে অনেক অপমান করে তাড়িয়ে দিল। কতদিন মাছ ভাজা খাই না গো ঠাম্মি।
তখন তার ঠাম্মি বলল, আচ্ছা দিদি ভাই, আজকে আমি তোমাকে মাছ এনে খাওয়াবো, কেমন? তুমি আর দুঃখ পেও না। তখন মিনু খুশি হয়ে বলল,
আচ্ছা ঠাম্মি, তুমি আসার সময় আমার জন্য মাছ কিনে এনো।
এরপর ঠাম্মি বলল, পাগলি মেয়ে একটা। এই বলে সে বাহিরের দিকে রওনা হলো। এরপর জঙ্গল থেকে কিছু শাকসবজি তুলে সে বাজারে নিয়ে গেল বিক্রি করার জন্য। এরপর বাজারে গিয়ে সে বলতে লাগলো, শাক নিয়ে যাও গো শাক, কচি কচি শাক। এরপর সেই শাক বিক্রি করে কিছু মুড়ি বাতাসা নিয়ে ঠাম্মি বাড়ি ফিরে। মিনু খাবারে মাছ না দেখে মুড়ি বাতাসা দেখে খুবই রাগ করে আর তার ঠাম্মিকে মাছ না কিনে আনার জন্য অনেক কথা শোনায়। সেই দুঃখে মিনুর ঠাম্মি বাসা থেকে বের হয়ে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে এক নদীর পাড়ে দাঁড়িয়ে তার দুঃখের কথা বলে কাঁদতে থাকে। তখন সেখানে এক মৎস্যকন্যার আবির্ভাব হয়। তখন মৎস্যকন্যা বলে,
আমি তোমার সব দুঃখের কথা শুনেছি। আমি তোমাকে দুটো জাদুর চিংড়ি মাছ দিচ্ছি, তুমি এগুলো নিয়ে যাও, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
এরপর মৎস্যকন্যা তাকে দুইটি জাদুর চিংড়ি দিয়ে দিল।
এরপর সেই জাদুর চিংড়ি নিয়ে বুড়ি তার বাড়িতে ফিরে এলো। এরপর বুড়ি তাদের বাড়ির পাশের ছোট্ট পুকুরে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিল। পরের দিন তারা এসে দেখলো তাদের পুকুর চিংড়ি মাছে ভরে উঠেছে। এভাবেই জাদুর চিংড়ি তাদের সুদিন আবার ফিরিয়ে আনলো।